প্রবাসী ভাই ও বোনেরা, ব্রাহ্মণবাড়িয়া সরাইলে 9 বছরের শিশুকন্যা মসজিদের দোতলায় ধর্ষণ, তারপরে হত্যা। ইতিমধ্যে আপনারা জানেন গত 2 দিন আগের ঘটনা। তিনি ছিলেন একজন আমাদের প্রবাসী ভাইয়ের আদরের কন্যা, মাত্র 9 বছর। তিনি যখন শোনেন তারপরে তিনি দেশে যান। দেশে যাওয়ার পরে সে বিচারের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন, কোনো বিচার পাচ্ছেন না। প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, যারা এই মুহূর্তে বাংলাদেশের প্রবাসী যারা বিভিন্ন দেশে আছেন, আমরা লক্ষ লক্ষ প্রবাসী ভাই বোনেরা আছি, সবাই একযোগে আমরা প্রতিবাদ জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন সবার কাছে অনুরোধ থাকবে, প্রবাসী ভাইয়ের যে শিশুকন্যা মাত্র 9 বছর কীভাবে মারা গেল, কীভাবে ধর্ষণ করা হলো, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা তার ভিডিও দেখে ফেলছেন। সবার কাছে অনুরোধ জানাবো, আপনারও বোন থাকতে পারে, আপনিও একজন প্রবাসী, দীর্ঘদিন থেকে প্রবাস জীবনে আছেন, পরিবারকে স্বাবলম্বী করার জন্য, সবার মুখে হাসি ফোটানোর জন্য। যারা বিয়ে করছেন, যারা আপনাদের মেয়ে থাকতে পারে এই 9 বছর, 7 বছরের, 2 বছরের, আপনিও ভাবতে পারেন এই মেয়েটা আপনার। প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, সবাই একযোগে আমরা গর্জে উঠি, সবাই প্রতিবাদে আমরা ব্রাহ্মণবাড়িয়ার শিশু 9 বছরের শিশুকে ধর্ষণে যারা জড়িত তাদের ফাঁসি চাই। আমরা একযোগে আমরা কথা বলি। জানি যতই আমরা প্রতিবাদ করি সেটা বিচার তিনি পাবেন না। ইতিমধ্যে আপনারা সবাই জানেন পুলিশ তদন্ত রিপোর্ট এখনও দেয় নাই, 2 দিন হয়ে যাচ্ছে, এখনও তদন্ত রিপোর্ট পাচ্ছে না। 2 দিন পরে শুনবেন তাকে কোনো ধর্ষণ করা হয়নি, কে মারা গেছে, কে কাকে মারছে সেটাও আপনারা জানবেন না। আমরা চাই এইটা সুস্থ তদন্ত হোক এবং কি যারা এটার সাথে জড়িত, আমার এই প্রবাসী ভাইয়ের আদরের টুকরো সে শিশুকন্যা মেয়েটির বিচার পাক। জানি সে বিচার পাবে না, তারপরেও তিনি ভুলতে পারবে না, কারণ শিশুটি স্বাভাবিকভাবে মারা যায় নাই। যদি যখনই তার মনে আসবে, যখনই তার মনে পড়বে তার এই মেয়েটির কথা যে কীভাবে মারা গেল, সে কি আর কখনো প্রবাসে থাকতে পারবে? তিনি কি পারবে আবারও ফিরে আসতে প্রবাসে? তিনি কি পারবে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর জন্য আবারও প্রবাসে পাড়ি দিতে? পারবে না, কারণ তার মনোবল শক্তি কোনোটাই থাকবে না। আপনি আপনার জায়গা থেকে চিন্তা করবেন, যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনারও ছোট বোন থাকতে পারে, এই বয়সে মাত্র 9 বছর পড়ছে, আপনারও শিশুকন্যা থাকতে পারে। তাহলে আমরা বর্তমানে বাংলাদেশে ইতিমধ্যে আপনারা জানেন, হাজারো আমাদের শিশু কন্যারা নিরাপদ নয়। আমরা একযোগে যারা প্রবাসীরা আছি, আমরা লক্ষ লক্ষ প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশে আছি, আমরা একযোগে কথা বলি। সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে আপনারা প্রতিবাদে গর্জে উঠুন, প্রবাসী ভাইয়ের পাশে দাঁড়ান। আমিও প্রবাসী, আপনিও প্রবাসী, আমরা যারা প্রবাসীরা আছি আমরা চাইলে অনেক কিছু করতে পারি। ইতিমধ্যে আমাদের সেই সক্ষমতা আমরা দেখাইছি। তাই সবাইকে এগিয়ে আসার জন্য প্রবাসী ভাইয়ের আর্তনাদ। তিনি একজন প্রবাসী, সাধারণ একজন প্রবাসী। তিনি দীর্ঘ কয়েক বছর প্রবাস জীবনে তিনি তার পরিবারকে স্বাবলম্বী করার জন্য রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করে গেছেন। আর মেয়ের এই দুর্ঘটনায় তিনি এখন দেশে আছেন, বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছেন, কোনো বিচার পাচ্ছে না। পাশাপাশি ইতিমধ্যে আপনারা জানেন তার কাছে অর্থ দাবি করতেছে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন নিউজে আপনারা পেয়ে গেছেন। তাই আমরা প্রবাসীরা সবাই একযোগে স্লোগান তুলব, প্রবাসী ভাইয়ের যে শিশুকন্যার বিচার, সুষ্ঠু বিচার চাই। যদিও তিনি সুষ্ঠু বিচার পাবে না, তাই আমরা সবাই একসাথে প্রবাসীরা গর্জে উঠি। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশের মা বোনের ইজ্জতকে রক্ষা করার দায়িত্ব আমরা প্রবাসীরা একসুরে কথা বলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেশে প্রবাসে যেখানেই থাকুন না কেন, সবাই দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।